দেখলাম যে সরকারকে দুয়ারে পৌঁছতে গিয়ে সরকারটাই হারিয়ে গেছে। মানে ট্রাফিক ব্যবস্থাটা অটো, টোটো আর ভ্যানদের হাতে, ট্রাফিক পুলিশকে দূরবীন দিয়েও দেখতে পাওয়া যায় না। সেই যে সরকারটা নবান্ন থেকে চলছে না, চলছে হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে। কিন্তু দাদু খায় নাতি খায়, দাদু হারিয়ে গেল, নাতি অন্যদিকে চলে গেল, তারপরে বিজেপি এখান থেকে পাত্তাই বিজেপি। আগে একটা বেশ রসিকতা করে বলতেন যে পুরসভা বা সরকারি দপ্তরে সারা ভারতবর্ষে পয়সা না দিলে কোনো কাজ হয় না, আর পশ্চিমবঙ্গে নাকি বা এখানকার পুরসভাতে নাকি পয়সা দিলেও কাজ হয় না। তো বাসগুলো এই খারাপ রাস্তা দিয়ে যখন চলে, বাসের মধ্যে যারা দাঁড়িয়ে থাকেন তাদের নাচের প্র্যাকটিস হয়ে যায়। মানুষের চিকিৎসা কী হবে, হাসপাতালের চিকিৎসা হওয়া দরকার। মানে প্লাস্টিক এখন আমাদের সমাজকে অক্টোপাসের মতো ঘিরে ধরেছে। কলকাতা হাওড়ার জমা জল নিয়ে অনেকগুলো মামলা করেছি। আমরা চাই না এটা বাংলাদেশ হোক, আমরা চাই একটা দেশের মতো দেশ হোক এবং সেটা ভারতবর্ষ হোক। শুভায়ু ভব। আজকের বিষয়টা একটু কমপ্লিকেটেড। একটা স্লোগান খুব উঠেছিল, দুয়ারে সরকার। কিন্তু আমরা দেখলাম যে সরকারকে দুয়ারে পৌঁছতে গিয়ে সরকারটাই হারিয়ে গেছে। কি কেন, একটু সংক্ষেপে মানে বুলেট পয়েন্টে বলবো, বিস্তারিত বলতে পারবো না, শোনারও সময় হবে না, আপনাদের ধৈর্যচ্যুতি করবে। এখন আমরা দৈনন্দিন জীবনে সরকারের কোনো উপস্থিতি দেখতে পাই না, সেই জন্যই বলছি সরকারটাই হারিয়ে গেছে। যান নিয়ন্ত্রণ যদি বলেন যে যানবাহন নিয়ন্ত্রণ মানে ট্রাফিক ব্যবস্থাটা অটো, টোটো আর ভ্যানদের হাতে, ট্রাফিক পুলিশকে দূরবীন দিয়েও দেখতে পাওয়া যায় না। কি করবে বেচারা, যদি ব্যবস্থা নেয় তাদের মার খাবে, আর ব্যবস্থা না নিতে গেলে নেতাদের রোষে পড়বে। সুতরাং তারা একটা স্যান্ডউইচ অবস্থায় আছে। আমি তাদের দোষ দিচ্ছি না, কিন্তু এটাই এখন বর্তমানের বিধি। দেখুন, গাড়িগুলোর থেকে এত জোরে হর্ন বাজে, এটা নিষিদ্ধ হর্ন, আমারই মামলাতে হয়েছে, এবং তাতে কিন্তু সবচেয়ে এফেক্টেড হচ্ছে ওই রাস্তায় দাঁড়িয়ে যারা ট্রাফিক কন্ট্রোল করে তারা। গাড়ির ধোঁয়া, আমি তো ওদেরকে বলি নীলকণ্ঠ, ওরাই বেশি এফেক্টেড হয়। কিন্তু কি করবেন, তারা তো নিরুপায়। এবং এই হর্নের সাথে সাথে মাইক বাজছে ভীষণ তারস্বরে। প্রকাশ্য স্থানে মাইক বাজাতে হলে সাউন্ড লিমিটার বসাতে হবে। আমার মামলাতেই রায় হয়েছে, কেউ জানেই না ব্যাপারটা। এটাকে প্রয়োগ করবে কে? সরকার, প্রশাসন, পুলিশ, পুরসভা, তারা তো হারিয়ে গেছে, তারা নেই। তাই আমরা শব্দকে জব্দ করতে গিয়ে নিজেরাই জব্দ হয়ে গেছি। এমনকি হাসপাতালের মধ্যেও তারস্বরে মাইক বাজে, কি করা যাবে?
নেতা এবং মন্ত্রী এবং দলের জন্য পুলিশ এত ব্যস্ত হয়ে পড়েছে যে তারা মানুষের জন্য সময় দিতে পারছে না, তারা দিশেহারা। কখনো কখনো তারা আবার হারিয়ে যাচ্ছেন, বাথরুমের মধ্যে লুকোচ্ছেন, কখনো আবার তারা টেবিলের নিচে মাথা বাঁচিয়ে ফাইল দিয়ে মাথা আড়াল করে টেবিলের নিচে ঢুকে যাচ্ছেন তারার মধ্যেই। আবার কেউ কেউ হয়তো হাসপাতালে ভর্তি হয়ে যাচ্ছেন আত্মগোপন করার জন্য। তো এটা হচ্ছে পুলিশের অবস্থা, মানে পুলিশকে বিভিন্ন কাজে লাগাতে গিয়ে পুলিশ তার নিজের কাজটাই করতে পারছে না। নিন্দুকেরা বলছে যে সরকারটা নবান্ন থেকে চলছে না, চলছে হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে, এবং একটু একটু হলেও পরিবেশ আদালতের নির্দেশে। এটা কিন্তু রসিকতা করে বললেও কিন্তু এর মধ্যে সত্যতা আছে, এটা অস্বীকার করা যায় না। নদী খাল বিল থেকে আগে বালি পাথর চুরি হতো, এখন ডাকাতি হচ্ছে। মানে ডাকাতরা যেমন দস্যু বহনের আমরা গল্প দেখেছি বা শুনেছি যে তারা চিঠি দিয়ে ডাকাতি করতে আসে, এখন এই দুর্বৃত্তরা এবং অবভিয়াসলি তারা পলিটিক্যাল শেল্টারে আছে, তারা এই বালি পাথর কয়লাটাও আছে ডাকাতি করছে, তো ডাকাতে চেয়ে গেছে। আর আমরা দেখছি কি যে হকারদের নিয়ে একটা শহর এবং শহরতলিতে এটা একটা বিরাট সমস্যা। ভারত সরকার 2009 সালে একটা হকারদের জন্য পলিসি নির্ধারণ করেছে এবং সব রাজ্যকে বলেছিল যে তোমরা কোথায়, কিভাবে, কতটা এবং কতক্ষণ ধরে কি অবস্থার মধ্যে তারা বসতে পারবে, ব্যবসা করতে পারবে, একটা ঠিক করো এবং তাদের একটা জীবিকার সুরক্ষা দাও। আমাদের রাজ্য কত বছর হলো? 2009, 15 বছর হয়ে গেল, করেনি। কখনো কখনো কারো খেয়াল হলো এই তুলে দাও, আবার না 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 বসাও বসাও, আবার বলো না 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 এক দু মাস বাদে। তার মানে কোনো নীতি নেই, সরকারটা হারিয়ে গেছে। তো দুয়ারে পৌঁছতে গিয়ে তারা পথ হারিয়ে ফেলেছে, পথই তো নেই, হকারদের দখলে পথ চলে গেছে, গাড়ি ঘোড়া যাচ্ছে বাস রাস্তা দিয়ে, আর দুপাশে মানুষ তারা মানে ফুটপাতে, আমি তো দেখেছি সিবিডি সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট বা ব্রাবোর্ন রোডে তারা দোকানদাররা মাল রাখছে ফুটপাতে আর বেচাকেনা করছে রাস্তার উপরে, আর মানুষ তারপরে, এবং তারপরে আবার গাড়ি পার্কিং, অবৈধ পার্কিং। তো এটা দেখার তো কেউ নেই, সরকারটা তো হারিয়ে গেছে। সব পর্ষদগুলো হয়েছে, অনেকগুলো পর্ষদ, সব পর্ষদের একটা করে চেয়ারম্যান, তারা লাক্সারিয়াস, নীলবাতি লালবাতির ঘর এবং গাড়ি। সেই পর্ষদের চেয়ারম্যানরা তাদের চেয়ার বাঁচাতেই ব্যস্ত, কোনো কাজ নেই, কবে তাদের কাজ চলে যাবে।
দলের লোকদের হাত দিয়ে পৌরসভা চালাতে গিয়ে ওই নমিনেটেড বোর্ড পুরসভারই মুখ পুড়ে গেছে। পুরসভা চলবে কি? কোনো ফাইল, আগে একটা বেশ রসিকতা কথা করে বলতো যে পুরসভা বা সরকারি দপ্তরে সারা ভারতবর্ষে পয়সা না দিলে কোনো কাজ হয় না, আর পশ্চিমবঙ্গে নাকি বা এখানকার পুরসভাতে নাকি পয়সা দিলেও কাজ হয় না। এটা খুব মানে এমন একটা অসহনীয় পরিস্থিতি। মর্গে মর্গে 49টা ছিল, এখন বোধহয় 55টা হবে, ডেড বডির স্তূপাকার হয়ে থাকছে এবং সেটা নিয়ে একটা চোরা কারবার হচ্ছে, যেটা অনেকটা তার ছায়া পড়েছে আরজিকর কাণ্ডে, যে ওইখান থেকে লাশ পাচার হতো। আমাদের মর্গ থেকে তো পাচার হয়, সেই ব্যবসাটা তো ভীষণ রমরমা, কেউ তো এটা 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 দেখেন না। এবার আমরা বন্ধ কলকারখানা নিয়ে অনেক কথা শুনি, বন্ধ কলকারখানাতে চলছে স্ট্যাটাসকো, সংখ্যা বাড়ছে। বন্ধ কলকারখানা নিয়ে কোনো শিল্পায়ন হয়নি, শিল্প চলে যাচ্ছে। আমি ব্রিটানিয়া বিস্কুট খুব ভালোবাসতাম, দাদু খায় নাতি খায়, সেই বিজ্ঞাপন আমাদের অনেক মানে প্রায় 30-40 বছর আগে আমাদের খুব উজ্জীবিত করতো, দাদু খায় নাতি, এবং রেডিওর বিজ্ঞাপন, টেলিভিশনের নয়। কিন্তু দাদু খায় নাতি খায়, দাদু হারিয়ে গেল, নাতি অন্যদিকে চলে গেল, তারপরে ব্রিটানিয়া এখান থেকে পাত্তারি গুটিয়ে নিল। রাস্তাঘাটের যে অবস্থা, প্রত্যেকটা রাস্তায় এখন হয়ে গেছে উদয়শঙ্কর সরণি। উদয়শঙ্করকে, উদয়শঙ্কর ছিলেন নৃত্যগুরু, আমি ওর নাচ দেখেছি, সারা পৃথিবীতে বিখ্যাত। তো বাসগুলো এই খারাপ রাস্তা দিয়ে যখন চলে, বাসে যারা দাঁড়িয়ে থাকেন তাদের নাচের প্র্যাকটিস হয়ে যায়। তাদের এত বাসের ঝাঁকুনি এবং বাস ডান দিকে বাঁ দিকে এমনভাবে হেলে পড়ে যে তারা যেন মনে হয় নৃত্য করছেন, নাচ করছেন। তো রাস্তাগুলোকে মানে কোনো সারানোর কোনো ব্যাপার নেই, আর সারালেও কি হয়, ওটা 15 দিন থেকে এক মাসের মধ্যে আবার খারাপ হয়ে যায়। কিন্তু এটা যে টেকনোলজি আছে সেটা তো আনবে না, কেন সেখানে তো কাটমানির ব্যাপার আছে। পুকুর জলাশয়গুলো ভরাট করে ভূগোলটাকে ইতিহাস বানিয়ে অবাধে নির্মাণ, এবং সেই নির্মাণ মানে একতলা দোতলা নয়, গরিব মানুষের বাসস্থান নয়, সেখানে সব মানে এমনভাবে হচ্ছে যে সেগুলো আবার ধসে পড়ে যাচ্ছে, মানুষ মরছে, কেউ দেখার নেই, কি করা যাবে? সুতরাং এই যে হাসপাতালগুলো, এখন হাসপাতালেই তো চিকিৎসা হওয়া দরকার, মানুষের চিকিৎসা কী হবে, হাসপাতালের চিকিৎসা হওয়া দরকার। এবং যেটার জন্য আমরা আজকে এমন একটা জায়গায় মানে পৌঁছে গেছি যে কি বলবো। প্লাস্টিক নিষিদ্ধ হয়েছে, 120 মাইক্রন, মাইক্রন মানে thickness, one time use plastic চলবে না। কিন্তু প্লাস্টিক এখন অবাধ, যেদিকে মানে প্লাস্টিক এখন আমাদের সমাজকে অক্টোপাসের মতো গিলে ধরেছে। তো এই প্লাস্টিক তারপরে কী হচ্ছে, সব বিষয়ই ভুলভাল কথা বলা, সেটা এখন হারিয়ে গেছে। এটাও কিন্তু আমরা দেখতাম। একজন সবজান্তা নেতা ছিল, তিনি এখন আত্মগোপন করেছেন, কোথায় গেছেন আমরা কেউ জানি না, তাকে দেখা যাচ্ছে না। আর জল জমাটা আমার খুব, মানে আমি জল মানে কলকাতা হাওড়ার জমা জল নিয়ে অনেকগুলো মামলা করেছি, এখনও সেই মামলার একটা এই কিছুদিন আগে নিষ্পত্তি হলো। আগে বৃষ্টি হলে রাস্তায় জল জমত, তারপর অবস্থা আরও যখন সঙ্গীন হলো তখন আকাশে মেঘ দেখলে রাস্তায় জল জমত। আর এখন কি হচ্ছে জানেন? আবহাওয়ার পূর্বাভাসে যদি বলে যে বৃষ্টি হবে, তাহলেই রাস্তায় জল জমতে আরম্ভ করছে এবং নৌকো চলছে। আর নেতা মন্ত্রীরা কি করছেন? তারা প্লাস্টিকের দোয়াই দিয়ে দুহাত তুলে তারা এসে বিবৃতি দিচ্ছে। তো হারিয়ে যাওয়ার এই মিছিলে আমাদের কিন্তু একটা বড় প্রাপ্তি হয়েছে। তিলোত্তমার কলকাতায় আমরা দেখেছি সবটাই আমাদের হারিয়ে যায়নি। আমরা হারান ব্যানার্জি হয়েছে, এটা ঠিক কথা, আমরা হারিয়ে ফেলেছি অনেক কিছু, কিন্তু একটা বিরাট প্রাপ্তি হয়েছে, যে প্রাপ্তি আমার জীবনে না, আমি ইতিহাসেও আমি পাইনি, যে এত শুধু এত মুষ্টিবদ্ধ হাত, লক্ষ লক্ষ মুষ্টিবদ্ধ হাত আমরা পেয়েছি, এবং যেটা কিন্তু একটা সচ বাত দিচ্ছে, একটা সত্যি কথা বলছে। সেটা কি? যে আমরা চাই না এটা বাংলাদেশ হোক, আমরা চাই একটা দেশের মতো দেশ হোক, এবং সেটা ভারতবর্ষ হোক। সবাই ভালো থাকুন, ভালো রাখুন।